গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল। আমি এই প্রথমবার ফার্স্ট টাইম করছি না ব্লগ, তার জন্য একটু কেমন লাগছে আমার। তোমরা একটু পাশে থেকো। সকাল থেকে লুচি, সকাল লুচি হয়েছিল ব্রেকফাস্টে, লুচি হয়েছিল, আলুর তরকারি হয়েছিল। ওখানে মামাম খেলা করছে। তারপর আমি মামামকে নিয়ে বসে একটু জুস খাওয়াচ্ছিলাম, ফলের জুস। ওই খাওয়ানো বাপরে মুখের কথা না, অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে স্নান টান করে ওকে চুল আঁচড়ে দিলাম। চুল আঁচড়ে তোমরা একটু পাশে থেকো আমার। লাইক কমেন্ট তো কিছুই আসছে না, তার জন্য আমার ইচ্ছেও করছে না। একটু পাশে থাকলে ভালো লাগে, পাশে থাকলে পাশে থেকো, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ওকে টিপ পরাতে গেলে ও প্রথমে পা দেখায় যে পায়ে পরাতে হবে, সব পায়ের তলে টিপ দেয় না, সেটা দিতে হবে। তারপর ওকে ভাত খাওয়াতে লেগে পড়ি, ভাত খাওয়ানো হয়। আমার বর এদিকে উঠে গেছে ঘুম থেকে, রেগে গেছে মামাম। তারপরে খেলা করছিল একটু, ওর খেলার কোনো মাথা সাথা কিছু নেই, সব ফেলে ওখান থেকে, ওই যে এটা দেখছে ওখান থেকে সব ফেলবে। এখানে লাঞ্চে ছিল অনেক কিছু ছিল, ঠিক আছে, আজ টাটা, বাই বাই, এই পর্যন্তই।
তরকারি হয়েছিল ভাত, ডাল, ডিমের অমলেট, সিম্পল।
Tata, bye bye.